কিরগিজস্তানের মতো দেশ তাদের পার্লামেন্টে তাদের পার্লামেন্টে বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের মানুষ সম্পর্কে সেখানে যে তাদের পার্লামেন্টে পর্যন্ত কথা হয়েছে। আমার কাছে সে ভিডিও আছে। আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। এই মুহূর্তে আছি বসফরাস খালে, এশিয়ান খাল যাকে বলা হয়। এশিয়া এবং ইউরোপের মাঝে এই খালটি প্রবাহিত হয়েছে। এই খালের পাশে আমি বসে আছি। স্নিগ্ধ সকাল আর প্রচন্ড শীত। আজকে আমার আলোচনার বিষয় উজবেকিসতান এবং কিরগিজসতান। উজবেকিসতান এবং কিরগিজসতান সোভিয়েতের দেশ, এই দুটো দেশে গার্মেন্টস ভিসা সম্পর্কে। দেখুন, এই দেশগুলো আমি যখন ট্রাভেল করেছি, যখন আমি ভিডিও দেওয়া শুরু করেছি, বাংলাদেশের অধিকাংশ মানুষ জানেন না। তো যখন কোনো দেশের একটি গ্রুপ যখন আমি চালু করি, আমি জানি না অদৃশ্যভাবে বাংলাদেশের সকল মানুষ ঝাঁপিয়ে পড়েন। তো যাই হোক, এটা আসলে আমার একার বিজনেস না, কিন্তু নতুনত্ব নতুন নতুন বাজার যখন আমি যখন ঘুরে দেখি বিভিন্ন দেশগুলো বা বিভিন্ন দেশে আমাদের সরকারের সাথে যখন তাদের দ্বিপাক্ষিক চুক্তি হয়, G to G, government to government, যে শ্রমিক নেওয়ার বিষয়, পারস্পরিক সম্পর্ক উন্নয়ন সবকিছু নিয়ে, তো একটি বিষয় মানুষ থাকেন, এক শ্রেণীর মানুষ থাকেন, তারা সব সময় উৎপেতে থাকেন কিভাবে এগুলোকে মানে বিপদগামী করে তোলার জন্য। তো আমার আজকের বিষয়টি হচ্ছে উজবেকিসতান এবং কিরগিজসতান, এই দুটো দেশে এখন আপনারা বাংলাদেশি কেউ আর যাবেন না। বিশেষ করে গার্মেন্টস ভিসা, বা কেউ যদি আপনাকে বলে থাকে সেখান থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে যাবেন, ই ভিসা নিয়ে যাবেন, ই ভিসা নিয়ে যাওয়ার পরে সেখানে আপনি রেসিডেন্স করতে পারবেন, এগুলো সম্পূর্ণ ডাহা মিথ্যে কথা। এই ধরনের কথা যদি কেউ আপনাকে বলে থাকে, বুঝতে হবে আপনি এক কোটি পার্সেন্ট প্রতারিত হচ্ছেন। সেজন্য আপনাদের বলি, যদি আপনারা আরো বেশি জানতে আগ্রহী হন, আমাদের বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ব্যুরো আছে, সেখানে যান, অথবা বোয়েসেল আছে। বোয়েসেলটি হচ্ছে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে বোরাক টাওয়ারে, সেখানে পরিবাগ, সেখানে গেলেও আপনারা সকল তথ্যগুলো পাবেন। এখান থেকেও আপনারা নিতে পারেন যে ই ভিসা নিয়ে অনেক মানুষ যাচ্ছেন। আমি এই ভিডিওটি কেন করেছি, কারণ প্রচুর পরিমাণে বাংলাদেশি মানুষ সেখান থেকে আমাকে কল দিচ্ছেন, তাদের আত্মীয় স্বজনরা কল দিচ্ছেন, ভাইয়া ই ভিসা নিয়ে আমরা আসছি এই দেশে, আমরা এত লক্ষ টাকা, তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকা কন্ট্রাক্ট করে আসছি, আমাদের লক্ষ লক্ষ টাকা বেতন দিবে, এই ধরনের কথা বলে আমাদেরকে নিয়ে আসছে। দেখুন, আমার গত এই বর্তমান ভিডিওর পূর্বের একটি ভিডিও দেখুন, তুরস্কে আমার বন্ধুর গার্মেন্টস। তো যেহেতু আমরা কাজের ভিসা করি না, আমি সচেতন করার জন্য ভিডিও করি। এতে কে খুশি হলো, কে বেজার হলো সেটা আমার দেখার বিষয় না, কিন্তু মানুষের উপকার হচ্ছে। আমি আল্লাহর জন্য মানুষের উপকারগুলো করছি। আর এখানে যারা যাচ্ছেন এই শতভাগ কৃতিত্ব তাদের, কারণ এই দায়ভার তাদেরই নিতে হবে, কারণ তাদের এই খামখেয়ালিপনার কারণেই কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন যে আপনাকে পাঠাবে, নানান ধরনের কথাবার্তা বলে আপনাকে পাঠাবে, আপনি যাবেন কেন? আপনাকে আগে বুঝতে হবে না যে এই দেশটি সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, তারপরে যাবেন। তুরস্কে গার্মেন্টসের যে ভিডিওটি আমি দিয়েছি সেখানে আপনারা দেখবেন শত শত মানুষ আছেন যারা উজবেকিস্তানের নাগরিক। উজবেকিস্তানের নাগরিক একজন ভদ্র মহিলা আছে এবং ভিডিওর শুরুতে একটি ছেলেও আছে উজবেক, এবং তারা তুরস্কে গার্মেন্টসের কাজ করে। আমাদের বাংলাদেশি মানুষ যাচ্ছেন উজবেকিস্তানে, কিরগিজস্তানে গার্মেন্টসের কাজের জন্য। দেখুন, আসলে বাজারগুলো এখন আর নাই বাংলাদেশিদের জন্য, এখন আর সেই দেশের বাজারগুলো স্থিতিশীল না। এখন যারা আমাকে দেখেন বা ভিডিওটি আপনারা জনস্বার্থে শেয়ার করেন, তাহলে হয়তো আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছেন তারা উপকৃত হতে পারেন। বাংলাদেশিরা পৃথিবীর যেই কোনো দেশে যাবেন, ওই দেশটাকে একেবারে ব্লেন্ডার করে ফেলেন। ব্লেন্ডার বুঝেন? ব্লেন্ডারের মধ্যে আমরা যখন কোনো কিছু দেই এটাকে গালানোর জন্য বা জুস করার জন্য, প্রত্যেকটা দেশ আমরা এরকম করে খেয়ে ফেলি। অর্থাৎ আমাদের এই পাসপোর্ট দেখা মাত্রই কিন্তু তারা বুঝে যে ভিন গ্রহ থেকে কোনো একটি দেশের মানুষ আসছে। এখন কি সবাই খারাপ? গুটি কয়েক মানুষের কারণে কিরগিজস্তানের মতো দেশ তাদের পার্লামেন্টে তাদের পার্লামেন্টে বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের মানুষ সম্পর্কে সেখানে যে তাদের পার্লামেন্টে পর্যন্ত কথা হয়েছে। আমার কাছে সে ভিডিও আছে, আমাদের বাংলাদেশের সমস্ত টেলিভিশন পত্রিকায় দেখিয়েছে। তাহলে এত কিছু জানার পরে আপনারা কেন যান আমি আসলে ভাই বুঝি না। আপনারা এতগুলো টাকা খরচ না করে বাংলাদেশে অটো চালান, তাও নিরাপদ আছে, সেফটি আছে, কিন্তু আপনারা কেন এত টাকা খরচ করে সেখানে যাবেন ই ভিসা নিয়ে? ই ভিসা নিয়ে কেন যাবেন এবং সেখানে কেউ যাবেন না? আমি গতকাল রাতে বেশ কিছু ভিডিও আমাকে আমার যারা গ্রুপে আসছেন তারা দেখালেন, বললেন যে ইমাম ভাই দেখুন, বাংলাদেশে এখন শতকরা নব্বই পার্সেন্ট এজেন্সি উজবেকিসতান, কিরগিজসতান, তাজিকিস্তানের গ্রুপ দিচ্ছে, তো সেজন্য আমি এখন দেওয়া বন্ধ করে দিয়েছি। এখন বিষয়টা হচ্ছে, আপনারা যখন কম টাকায় কোনো একটি অফার দেখছেন সেখানে লাফিয়ে পড়ছেন, কিন্তু আপনি সার্ভিস কতটা পাচ্ছেন বা আপনার ট্রাভেল হিস্ট্রিটা কতটুকু স্মুথ হচ্ছে বা আপনি কি ভিসায় যাচ্ছেন, ই ভিসায় যাচ্ছেন, সেটা আপনার কতটুকু কার্যকর হচ্ছে বা কতটুকু কাজে লাগছে। সেজন্য বলি যে আমাদের দেশের মানুষ, আমরা সকল বিষয় আল্লাহ আমাদেরকে মায়ের পেট থেকেই অনেক মেধা দিয়ে, মেধা শক্তি দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা আসলে কোনো কিছুই সঠিকভাবে নেই না। এখন ধরুন আমি একজন ক্ষুদ্র একটা দোকানদার, আমি পুরো দুনিয়া সম্পর্কে আমি জানি। ধরুন আমি একজন খেটে খাওয়া মানুষ, আমি পুরো দুটি দুনিয়া সম্পর্কে আমার জ্ঞান আছে, পুরো মেধা আমার আছে। তো এইটি আসলে কি ঠিক? ঠিক না। আমাদের বাংলাদেশের মানুষ, আমরা পৃথিবীর যত দেশ আছে সমস্ত দেশ সম্পর্কে আমরা তথ্য রাখি, শিল্প, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি সব কিছু নিয়ে আমরা মেধাটা আমরা চর্চা করি, যার কারণে আমাদের এই অধপতন। অথচ সারা দুনিয়ার মানুষ শুধুমাত্র পাসপোর্ট নিয়েই তারা ট্রাভেল করছে, আর আমাদেরকে কত কিছু নিয়ে ট্রাভেল করতে হয়, ডলার দেখাতে হয়, হোটেল বুকিং দেখাইতে হয়, রিটার্ন টিকিট দেখাও, কবে যাবা, কেন আসছো, কি আসো বিষয়, সবকিছু আমাদের করতে হয় শুধুমাত্র এই গুটি কয়েক মানুষের কারণে। আজকে দেখুন যারা ইন্ডিয়া, নেপাল ভ্রমণ করেছে তারা বিশাল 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 ট্রাভেল এজেন্সির মালিক, তারা বিশাল বিশাল ট্রাভেল এজেন্সির মালিক। যারা আপনি যার কথা শুনছেন তিনি কতগুলো দেশ ভ্রমণ করেছেন, তার কিরকম মেধা শক্তি আছে, বা তিনি কতগুলো দেশ ফেস করেছেন, ইমিগ্রেশন ফেস করেছেন। এখন ধরুন ঢাকা একটি অফিসের মধ্যে বসে বসে যদি আমি ভিডিও করি, এটার গ্রহণযোগ্যতা কতটুকু, আর একটি দেশ যখন আপনি ভ্রমণ করবেন বা আমি ভ্রমণ করব সেখানে বসে ভিডিও করব, সেটার গ্রহণযোগ্যতা কতটুকু। এই কারণে আমি এখন উজবেকিসতান, কিরগিজসতান আমাদের একটি গ্রুপ আমি দিয়েছিলাম, সেটা আমি কুইট করেছি, এখন আমি আর করছি না। কারণ হাজার হাজার মানুষ উজবেকিস্তানে চলে যাচ্ছে ই ভিসা নিয়ে, সেখান থেকে তাজিকিস্তান, কিরগিজসতান ঘুরে আসতেছে, এখানে বাজারগুলো নষ্ট করে দিচ্ছে। অর্থাৎ আমাদেরকে নিয়ে তারা যে একটি সুন্দর একটি মনোভাব ছিল সেটি এখন আর নাই, কারণ সবাই এখন ট্রাভেল এজেন্সির মালিক, যার কারণে মানুষ অসচেতন, যার কারণে প্রতারিত হচ্ছে। যখন প্রতারিত হয়ে যায় তখন আমাকে কল করে, আমাকে কল করে আমি সমাধান দিতে পারবো, আমি কি আপনার থেকে টাকা নিয়েছি না আমি আপনাকে পাঠিয়েছি। এই কারণে বলি, যারা উজবেকিসতান, কিরগিজসতান কাজের ভিসায় যাবেন, লক্ষ লক্ষ টাকা বেতন, এই কথা শুনে মরে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।